আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাআল্লাহ আমার বন্ধুরা ভালো আছে। তো আজকে নিয়ে এসেছিল এটা লিয়া শাক, সরিষা শাক দিয়ে মাছ দিয়ে রাঁধছি, আর হলো মরিচ। ক্ষুধা লাগছে তো বন্ধু, দেখো কি মজা খাবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ না অনেক মজা। এই দেখো সুন্দর। ঠিক আছে বন্ধুরা, খাওয়া শুরু করি। ঠিক আছে, স্টার্ট। খাওয়ার সময় কথা বলতে নেই, অথচ আমি যখন খাইতে বসি অনেক কথা বলি নাকি, আমি বলি আবার আমি করি, এই হলো আমাদের বাঙালিদের অভ্যাস। বিসমিল্লাহ। আমরা বলবো অন্যায় করবো না, মানে বলবো অন্যায় করতে মানা, নিজের অন্যায় করি। ঠিক বলছি না? ঠিক বলছি। বলবো মাশাআল্লাহ নিয়ামত। সরষে শাক তিতা লাগতেছে বুঝছো, আমি কখনো খাইনি সরষে শাক, ফার্স্ট খাইতেছি। সব ধরনের খাইতে হয়, মেয়ে মানুষ তো, মেয়ে মানুষ বেশি বাঁচতে নেই, মানুষ বাঁচতে সমস্যা, সমস্যা বলতে কপাল ভাত নাও ধরতে পারে। আমি তো বড় লোক না, বুঝো নি? আমার মরিচ খাওয়াতে অবাক হয়ে যায় না, প্রচুর মরিচ খাই। জানি শুনো মরিচ খাবার না, শরীর জন্য ক্ষতি, তাও আমি খাই। কী করবো বলো, ভালো লাগে, কী করবো। ভালো হয়েছে পাক, ভালো হয়েছে। আমার পাক ভালো না বন্ধুরা নাকি? ভালো হলে আমি খামো, মন্দ হলে আমি খামো, কী করবো বন্ধুরা? মজা হয়েছে। কাটা এতক্ষণ পরে কি ভালো লাগলো। আমার বন্ধু ভাত নষ্ট করি না সহজে, বলো কেন নষ্ট করবো? ভাতের জন্য তত কষ্ট করি তাই না, কেন নষ্ট করবো কেন? একটু কাটা মোটা ফেলাই নিতেছি বুঝছো, দেখো কাটা বাঁচতে গেলে বিরক্ত লেগে যায় বুঝছো, দেখছো।
তো অনেক মজা হয়েছে, বুঝছো? দেখো বন্ধুরা, খাওয়া শেষ। তো বন্ধুরা, আমার খাওয়াটা যদি তোমাদের একটু হলে ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।